নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন দেখি আপনার পার্টনার আজ সন্ধ্যে কী ভাবছেন। দেখুন, আমি এখন কারেন্ট এনার্জি দিই, কারণ অনেকের কারেন্ট এনার্জিটাই চাই, তো সেই কারণেই কারেন্ট এনার্জি দিচ্ছি। তো আজ সন্ধ্যের কারেন্ট এনার্জি দেখি চলুন, তার আগে আপনার এনার্জিটা দেখছি একটু। টু অফ ওয়ান্স মানে আপনি ফিউচার দূর থেকে দেখার চেষ্টা করছেন, কি হবে এই রিলেশনশিপে সেটা আপনি বুঝতে পারছেন না। চুজ পার্টনারকেই করতে চান। এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা মেন্টাল কনফ্লিক্ট, রাগ পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে হচ্ছে। আপনি চাইলেও এই পেনফুল সিচুয়েশন থেকে বেরোতে পারছেন না, বাট আপনি খুবভাবে চাইছেন এই পেনফুল সিচুয়েশন থেকে বেরোতে, কিন্তু তাও আপনি পারছেন না। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, কারণ সব কিছু ম্যাচিং না হতেও পারে। আমি বারবার রোজ এই কথাটা আমি বলে দিই, আজ আবার বলছি, সবাই দেখতে পারেন আপনারা, সব রাশি, ধর্ম, সব ধর্মের মানুষ, ম্যারিড আনম্যারিড সবাই, যার ইচ্ছা হবে সেই দেখতে পারেন। তো কিং অফ ওয়ান্স, প্রচণ্ড অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি, আপনি একটা ম্যাগনেটিক কানেকশন পার্টনারের প্রতি ফিল করেন, প্রচণ্ড লাভ ফিল করছেন এই মুহূর্তে। Knight of cup, king of sorry king of cup and king of wands এসছে, কিংয়ের কার্ড বেশি এসছে। তো পার্টনারকে আপনারা যে ছেলেরা আছেন তারা নিজের হাজব্যান্ড, সরি আপনি নিজেকে ওনার হাজব্যান্ড মনে করেন, প্রচণ্ড অ্যাট্রাক্টেড। আর মেয়েরাও যারা আছেন তারাও প্রচণ্ড অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি, ফিজিক্যাল অ্যাট্রাকশন হাইলি আছে। ওয়ান্সের কার্ড বেশি এসছে, খুবই মানে প্রচণ্ড অ্যাট্রাকশান, অ্যাট্রাকশান মানে হাই লেভেলের পার্টনারের প্রতি। ফুলের এনার্জি, নতুন বিগিনিং চান, নতুনভাবে এই রিলেশনশিপে শুরু চান। রাগ দেখতে পাচ্ছি পার্টনারের প্রতি খুব বেশি পরিমাণে আছে, কারণ উনি বারবার অন এন্ড অফ করেন, আসে যান, আপনার সাথে খারাপ ব্যবহার করেন, তো সেই কারণে না আপনার পার্টনারের প্রতি খুব রাগ আছে। বাট আপনি পার্টনারকে ভালোবাসেন, ওনাকে ওনাকে ছাড়া অন্য কাউকে আপনি ভাবতেও পারেন না নিজের লাইফে, এতটাই ভালোবাসেন, এতটাই মেন্টাল একটা স্টাকনেস স্টাকনেস একটা কনফ্লিক্ট চলছে এই মুহূর্তে আপনার। বাট আপনি নতুনভাবে সম্পর্কে শুরু চান। এবার এটা আপনার পার্টনার এনার্জি কিন্তু, হ্যাঁ।
Owner two of cup, six of two of cup না, two of swords, six of pentacle, the emperor, four of কাপের এনার্জি, তো সিক্স অফ দেখি ফাইভ অফ সোর্স। দেখুন ওনার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সাথে উনি জানেন ব্যালেন্স হয়নি, সেটা বুঝতে পারছেন। উনি আপনার সাথে মাইন্ড গেম খেলেছেন সেটাও বুঝতে পারছেন। বারবার আপনার সাথে মাইন্ড গেম খেলা, একটা আপনাকে মানে একটা হয় না ধোঁয়াশার ভেতরে রাখা, এই জিনিসগুলো স্বার্থপরতা করা, এগুলো করেছেন সেটা বুঝতে পারছেন। ব্যালেন্স হয়নি এই রিলেশনশিপে, সেটাও উনি বুঝতে পারছেন যে ব্যালেন্সটা একদম হয়নি। ব্যালেন্স করতে উনি চান, আপনি অনেক দিয়ে ফেলেছেন সেটা জানেন। রিগ্রেট করছে এই মুহূর্তে যে বারবার আপনি ওনাকে লাভের অফার দিয়েছেন আর উনি বারবার আপনাকে রিজেক্ট করেছে। আমি একটু নামিয়ে দিই ক্যামেরাটা। বারবার রিজেক্ট করেছে, তো সেইটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা নিশ্চয়ই কার্ডগুলো। তো রিজেকশন দিয়েছেন উনি আপনাকে বারবার, আপনি বারবার গেছেন, লাভের অফার দিয়েছেন আর উনি বারবার আপনাকে রিজেক্ট করে দিয়েছে। তো সেইটার কারণে না এই মুহূর্তে ওনার একটা রিগ্রেট হচ্ছে যে কেন আপনি সে তখন গেছেন, আপনাকে কেন উনি রিজেক্ট করেছে, এইগুলো নিয়ে ভাবনা চিন্তা করছে খুব ভাবে। টু অফ সোর্সের কার্ড মানে মেন্টাল কনফ্লিক্ট প্রচণ্ড আপনার পার্টনারের মধ্যেও চলছে। কনফিউজ এনার্জি, বুঝতে পারছে না ফিউচার কি হবে, চোখ বাঁধা, পুরো অন্ধকার দেখছে, পুরো কনফিউজ হয়ে আছে। আস দেখুন, বাট ওনার না, উনি খুব ইগো, ইগোটা ওনার হাই আছে। এম্পায়ারের কার্ড, ইগোর কারণে সবই বুঝতে পারছে, কিন্তু তাও অ্যাপোলজি দিচ্ছে না। অ্যাকশন নিতে চায়, অ্যাকশনের কার্ড এসছে, অ্যাকশন নিতে চায়, হোপ নিয়ে আসে যে রিলেশনশিপ ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরেও একটা ইগো, ইগোর কারণে আসতে পারছে না। আসতে চাইছে, কথা বলতেও চাইছে, কিন্তু ইগো রিয়েলাইজেশনও হচ্ছে। এই যে দেখুন ইগো, ফোর অফ পেন্টিকালের কার্ডও ইগো শো করে। তো ইগো, ইগোর কারণে নিজেকে কন্ট্রোল করে রাখছে, বাট পারছে না, তাও নিজেকে কন্ট্রোল করতে পারছে না। কন্ট্রোলটা ভেঙে মানে ভেঙে গেলেই উনি চলে আসবে, বাট কন্ট্রোল নিজেকে করতে পারছে না এই মুহূর্তে। সেভেন অফ পেন্টিকাল, ব্যালেন্সের কার্ড খুব বেশি আসছে। উনি জানেন আপনাদের দুজনের রিলেশনশিপে ব্যালেন্স হয়নি, ওয়েট করছে আপনার কল মেসেজের। আপনি ওনাকে কল করবেন, সেই ওয়েটিং এনার্জিতে আছে। আপনি হয়তো আগে করতেন কল, বারবার আপনি মানাতেন, বারবার আপনি দৌড়ে দৌড়ে যেতেন, এগুলো আপনি করতেন। তো সেই কারণে উনি ভাবছে এখনও যদি আপনি কল করেন তাহলে ওনার সুবিধা হবে আপনার সাথে কথা বলতে, এরকম একটা এনার্জি। থার্ড পার্টি সিচুয়েশন আছে আপনাদের মধ্যে। সব থেকে বেশি থার্ড পার্টির কাজ করছে মেন্টাল কনফ্লিক্ট, ফ্যামিলি আছে থার্ড পার্টি। টাওয়ারের কার্ড এসছে, দেখুন ওনার না টাওয়ার মোমেন্ট চলছে এই মুহূর্তে লাইফে। থার্ড পার্টি সিচুয়েশন থাকলেও টাওয়ার মোমেন্ট চলছে, উনি হ্যাপি নেই। আপনার ডিভাইন ইন্টারোগেশন হয়েছে ওনার লাইফে, বড় বিগ বিগ ট্রান্সফরমেশন চলছে। উনি জানেন আপনি কুইন অফ, উনি কুইন অফ কাপ, আপনি ওনার লাইফের কুইন অফ পেন্টিকাল। আপনি ওনাকে বারবার হেল্প অ্যান্ড সাপোর্ট করেছেন, সেটা উনি খুব ভালো করে জানে। কুইন অফ কাপের এনার্জি মানে উনি জানেন আপনি ওনাকে খুব লাভ করেছেন, কেয়ার করেছেন, খুব ভালোবাসা দিয়েছেন, আপনি ওনাকে খুব যত্ন করেছেন, মায়ের মতো করে খেয়াল রেখেছেন। বা যারা ছেলেরাও আছে, ছেলেরাও অনেক সময় ফেমিনাইন এনার্জিতে থাকে, খুব লাভিং, কেয়ারিং, ইমোশনাল হয় সবসময়। আমি এখানে এনার্জি, যেহেতু এখানে এনার্জি রিড হচ্ছে, তো এখানে এনার্জিটাই আমি বললাম যে মেয়ে হোক বা ছেলে হোক, সে আপনি মানে আপনারা খুব পার্টনারকে লাভ কেয়ার করেছেন, সেটা উনি এই মুহূর্তে বুঝতে পারছেন। আপনি ওনাকে বারবার অনেক হেল্প করেছেন, ফাইন্যান্সিক্যালি, ইমোশনালি, মেন্টালি, ফিজিক্যালি, সব রকমভাবে আপনি ওনাকে সাপোর্ট করেছেন, সেটা এই মুহূর্তে উনি খুব ভালোভাবে ফিল করতে পারছে। আপনার সাথে রিইউনিয়ন চাই। ফোর অফ ওয়ান্সের কার্ড, সেলিব্রেশন, রিইউনিয়ন, সেলিব্রেশন চান, হ্যাপি ফ্যামিলি, ম্যারেজ করতে চায় অনেকের পার্টনার, সবার না, এটা জেনারেল রিডিং, তাই সবার না, কিছু জনের পার্টনার আছে ম্যারেজ করতে চায়, আর কিছু জনের পার্টনার একদম নতুন ভাবে শুরু। আর না, কারণ আপনার সাথে ওনার হ্যাপিনেস, আলটিমেট হ্যাপিনেসের চাবিকাঠি আপনি। উনি যতই এদিক ওদিক ভাগুক, এদিক ওদিক third party, fourth party, fifth party সব করে করে বেড়াক, বাট আপনি ওনার হ্যাপিনেসের কারণ, সেটা উনি বুঝতে পারছেন। এখানে হচ্ছে স্পাই করছে আপনাকে, লুকিয়ে লুকিয়ে দেখে। দেখুন থ্রি ডিতে আপনার সামনে এসে আপনাকে দেখার ক্ষমতা ওনার নেই, লুকিয়ে লুকিয়ে দেখার চেষ্টা করে করছে। এখানে অনেকে দেখুন, আজকেও আবার আমি বলছি, এখানে টুইন ফ্লেম কানেকশনের কার্ড বেশি আসে, তো এখানে টুইন ফ্লেম কানেকশনে অনেকেই আছেন। তো আপনার পার্টনার লুকিয়ে লুকিয়ে দেখে আপনাকে থ্রি ডিতে। এখানে এটা ডিভাইন মাস্কুলাইন এনার্জির কার্ড, তো ডিএম এনার্জি আর কি, ডিভাইন মাস্কুলাইন। তো লুকিয়ে লুকিয়ে দেখে আপনাকে, স্পাই করছে।
চলুন দেখি আরেকটু ওনার এনার্জি। আজকে না আমি বরঞ্চ এটা দেখি যে আপনার পার্টনারের সাথে কি কি আপনার ম্যারেজ হবে, এটা আমি নিজেই কোশ্চেনটা নিচ্ছি। ডিভাইন, তুমি আমাকে বলো আমার ভিউয়ার্সদের পার্টনারের সাথে কি ম্যারেজ হবে? হবে, ইয়েস হবে, বাট প্রচন্ড ঝামেলার পরে গিয়ে ম্যারেজ হবে। এটা আমি আজকে একটা অন্যরকম ভাবে কার্ডটা নিয়ে দেখ, রোজ তো কল মেসেজ দেখি, আজকে ম্যারেজের কার্ড এসছে তাই দেখলাম ম্যারেজ হবে কি। ইয়েস হবে, তাও এটা জেনারেল রিডিং, এটা দেখে কোনো ডিসিশন নেবেন না। ইয়েস ম্যারেজ হবে, বাট এখন না, সময় লাগবে। তাও প্রচণ্ড টাফ সিচুয়েশনে, মানে খুব দুঃখী স্যাড হয়ে তারপরে গিয়ে আপনার পার্টনার অ্যাকশন নেবে, ইমোশনালভাবে অ্যাকশন নেবে, ম্যারেজ হবে। বাট তাও বলছি এটা জেনারেল রিডিং, সবার সাথে কিন্তু ম্যাচ নাও করতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের আপনার পার্টনারের কারেন্ট এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, ডিভাইনকে প্রে করুন। God bless you all.